আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব এই বাড়ির ডিজাইনটি। এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি 1450 স্কোয়ার ফিটের মধ্যে চারটি বেডরুম দিয়ে। তো আজকে আমরা এই ডিজাইনটি সম্পূর্ণভাবে ফ্লোর প্ল্যানটি কিভাবে সাজিয়েছি এবং এটি নির্মাণ করতে কি পরিমাণ খরচ হতে পারে তার সম্ভাব্য একটি ব্যয় আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে এই বাড়িটির সকল তথ্য জানতে পারবেন। এই বাড়িটি আমাদের চ্যানেলের 12 নম্বর ডিজাইন। তো এটি হচ্ছে আমাদের একটি পার্সপেক্টিভ অ্যাঙ্গেল ভিউ। আমরা লেফট অ্যাঙ্গেল থেকে বাড়িটি এরকমভাবে দেখতে পাবো। আমাদের সামনের অংশে দুটি বারান্দা আছে, মোট আমাদের চারটি বেডরুম এবং সামনের অংশে একটি পোর্চের ডিজাইন করা আছে। এই পোর্চের নিচ দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। তো এরপরে আমাদের এটি টপ ভিউ। আমরা বার্ডস I যদি দেখি তাহলে আমরা এরকম দেখতে পাবো বাড়িটি। আমাদের ছাদে এভাবে একটি বসার জায়গা দেওয়া আছে, এর নিচে আপনারা চাইলে বসে বিকেল সময় কাটাতে পারবেন এবং ছাদটি সুন্দর করে গার্ডেন করে সাজিয়ে নিতে পারবেন। এবং এটি হচ্ছে আমাদের ফ্রন্ট ভিউ। আমরা বাড়িটি যদি সামনের দিক থেকে দেখি তাহলে আমাদের বাড়িটি এরকম দেখাবে। তো ভিউয়ার্স, চলুন এখন আমরা বাড়িটির ফ্লোর প্ল্যানটি কিভাবে সাজিয়েছি এটি দেখার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। আমরা এদিকে জায়গা নিয়েছি 35 ফিট 1 ইঞ্চি এবং এদিকে আছে 43 ফিট 7 ইঞ্চি, একদম এই লাস্ট মাথা পর্যন্ত। এটা হচ্ছে আমাদের সামনের পোর্চ, 10 ফিট 5 ইঞ্চি বাই 6 ফিট 7 ইঞ্চি। এই পোর্চের নিচ দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করার পরে এখানে পাবো একটি ড্রয়িং রুম 10 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট এবং এপাশে আমাদের একটি বেডরুম আছে 11 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট, সাথে একটি বারান্দা আছে 10 ফিট বাই 4 ফিট 5 ইঞ্চি। এবং এখানে আরেকটি বেডরুম 11 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট, সামনে বারান্দা 10 ফিট বাই 4 ফিট 5 ইঞ্চি। এর সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে 7 ফিট বাই 5 ফিট। এবং এটা আমাদের কিচেন 10 ফিট বাই 7 ফিট 2 ইঞ্চি এবং কিচেনের সাথে আমাদের ডাইনিং স্পেস 15 ফিট 10 ইঞ্চি বাই 14 ফিট 3 ইঞ্চি। এটি আমাদের কমন টয়লেট 7 ফিট বাই 4 ফিট 7 ইঞ্চি। এই কোণে একটি বেডরুম 11 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট এবং এই পাশে আরেকটি বেডরুম 11 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট। এটি আমাদের সিঁড়ি। সিঁড়িটি 24টি ধাপ দেওয়া আছে, যাতে 5 ইঞ্চি ধাপ দিয়ে খুব সহজেই আপনারা উপরের ছাদে বা উপরের তলা যদি করতে চান সেক্ষেত্রে এই সিঁড়িটি ব্যবহার করতে পারবেন। তো আমাদের টোটাল আমাদের স্কোয়ার ফিট আছে 1450 স্কোয়ার ফিট। এই বাড়িটি সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইনের কাজ করছি। এই বাড়িটি যদি বর্তমান বাজার মূল্য অনুযায়ী ১৪৫০ স্কোয়ার ফিটের মধ্যে সম্পূর্ণ কমপ্লিট করতে চান, তাহলে আনুমানিক ৩৫ থেকে ৩৭ লক্ষ টাকা হলে আপনারা এই বাড়িটি সম্পূর্ণটা কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। তবে সময় এবং স্থান ভেদে অবশ্যই কিছুটা তারতম্য হবে। আপনারা ডিজাইনের পরে যখন মালামালের এস্টিমেট পাবেন, তখন আপনারা ইনশাআল্লাহ তখনকার বাজার মূল্য অনুযায়ী জিনিসটা যাচাই করে নির্মাণ কাজ শুরু করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে, এবং আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।